গায়ে কাটাশিরা দেওয়ার ঘটনা গ্রামবাসীদের অনেকেই দেখেছেন। কি সেই ঘটনা যা কিনা সকলকে নাড়া দেয়? শুধুমাত্র গ্রাম্য বিশ্বাসে নয়, গ্রাম ছেড়ে দূর দূরান্ত থেকে আগত অনেকেই হাতে নাতে ফল পেয়েছেন। তাই তো সকল সমস্যার সমাধান পেতে বারবার ছুটে আসেন মানুষ। চৈত্র মাসের শেষ মঙ্গলবার বাৎসরিক পুজোর দিনে গিয়ে আমরা জানতে পারলাম সেই অলৌকিক ঘটনা। নিশুতি নিস্তব্ধ রাতে শ্রীশ্রী মা শীতলা ঘুরে বেড়ান গ্রামের মধ্যে। ভক্তরা মনে করেন শ্রীশ্রী মা শীতলা অন্য সাত ভাই বোনের কাছে দেখা করার পাশাপাশি চলে আসেন ভক্তদের মঙ্গলের জন্য দ্বারে দ্বারে। আবার সকালে ফিরে আসেন মন্দিরে। প্রচারের আলো থেকে দূরে থাকা মন্দিরের পুরোহিত যদিও জানালেন মায়ের আদেশে মায়ের ছবি তোলা বারণ। অন্যান্য সব জায়গায় মায়ের ছবি মিললেও এই মন্দিরে শ্রীশ্রী মা শীতলা মায়ের ছবি কোথাও মিলবে না। কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু। সেই অগাধ বিশ্বাসে যে সমস্ত ভক্ত মাকে দেখার সৌভাগ্য লাভ করেছেন তাদের মুখেই শুনে নিন তার বর্ণনা।
অলৌকিক দেখেছি উনি, আমরা একটা টাইমে দেখেছি যে ওই চণ্ডীতলা রাত 12টা বাজলেই আমাদের বাড়িতে মানে এই চত্বরটাই পুরো দেখা যেত একটা হাওয়া উঠছে। হ্যাঁ, অলরেডি একটা আপন হইতে একটা হাওয়া উঠছে। সেই হাওয়াটা যেতে যেতেই দেখতাম আমরা কিছুক্ষণ পরে সেই হাওয়াটা বিশাল ঠান্ডা। হ্যাঁ, তো এইভাবে আমরা বেশ কিছুদিন থাকতাম। তার রাত্রের বেলায় বহুদিন দেখেছি এটা, রাত্রের বেলায় উনি ওই চণ্ডীতলা আর এই মন্দির যাতায়াত করতো। তখন আমি দেখলাম যে উনি এত সুন্দর, অপরূপ সুন্দর, ঘোড়ার পিঠে বসে চুল ছাড়া দিয়া সে যে কি নাচ, সে আপনি দেখলে কল্পনা করতে পারবেন, মানে আমার গা এখনো কাটা দিচ্ছে। ওই দৃশ্য আমরা দেখে সবাই ঘরে ঢুকে যেতাম, আর সবসময় সবাই মিলে দেখা যেত না, এই জিনিসটা সবাই দেখতে পাবে না। অপরূপ সুন্দরী, সে যে কি দৃশ্য, তো আপনারে কি বলবো, চুল তো বসা থাকবে উনি ঘোড়ার পিঠে, সেই উনি এইখান থেকেই যাতায়াত করতো, সেইভাবেই ওনারে আমরা দেখেছি। রাত 1:30 2টো। হ্যাঁ, ওটাই তো দেখতাম যে ওপার থেকে এপারে আসে উনি। আর ওই 12টায় যে উনি যেত তখন ওই হাওয়াটা বইতো, তখন তো মানুষজন সব শুইতো না, তখন ওনার ওই হাওয়ার দৃশ্যটা আমরা মনে করতাম। তাতে যদি ধরেন কখনো রাস্তায় কেউ বাজতো, তাই হয়তো হ্যারে কখনো ফেলে দিত, নাই ইট মারতো, মানে বুঝতেন যে আপনার ঘরের উপর ওনার যাতায়াতে কিছু একটা পড়ছে, এরকম একটা আওয়াজ পেতাম। আর ওই হাওয়াটা বইতো, শীতল হয়ে যেতাম আমরা সবাই। তখন তো কারেন্ট ছিল না। এইভাবে আমরা এইভাবে দেখেছি, অনেক দেখেছি, অনেক।
হ্যাঁ, আমরা এখানে ধরেন প্রায় 40 বছরের কাছাকাছি। হ্যাঁ, এটা প্রায়ই দেখা যায়। আর অলৌকিক ঘটনা এটাই, মায়ের মন্দির 1:30 2টো বাজলে আপন থেকে উনি খুলে যায়। অবশ্যই এখানে মন্দির আমরা এই 40 বছর এসেছি, কোনোদিন মাকে নতুন করে গড়াইয়ে তৈরি করে আনতে দেখিনি। মা এখানে এ কিন্তু প্রতি বছরে বছরে আনে না, সব জায়গায় যেমন মন্দিরে আনে এরে আনে না, এ কিন্তু এখানেই ইনি মাটির থেকে উঠেছেন। 2000 সালের বন্যায় এইসব বাড়িঘর সব ডুবে গেছে, কিন্তু এই মন্দির ডোবেনি। আর ওনারে কেউ সরাইতেও পারে না, লড়াইতেও পারে না। ওনার মন্দির এইটুকু পাচ্ছিল উঠতে। এরকম একটা অলৌকিক ঘটনা। এই মনসা মন্দির টন্দির যা দেখতে পাচ্ছেন এসব তলিয়ে গেছিল।
এতক্ষণ তো শুনলেন মায়ের বর্ণনা। এবার চার পুরুষ ধরে চলে আসা মেদিয়া আদি শীতলা মন্দির ও কালী মন্দিরের মাহাত্ম্যই বাকি। জনশ্রুতি, যারা সন্তানাদি লাভ করতে পারেননি, বসন্ত, হাম কিংবা দুরারোগ্য ব্যাধিতে যারা রোগ ভোগ করছেন, শ্রী শ্রী মা শীতলা কখনোই তাদের খালি হাতে ফিরিয়ে দেন না। সরা পড়ানো থেকে শুরু করে দণ্ডি কেটে ভক্তরা মায়ের আশীর্বাদ লাভ করেন, মঙ্গল কামনায় মানত করেন অনেকেই।
এটা ধরেন আপনি মনে মনে এই যে আজকে এসছেন, মনে করলেন যে আপনি মনে করে গেলেন যে আমি মাকে আবার এসে আমি দেখবো, এখানে রান্না করবো, একটা আন্তরিক ভালোবাসা পাবো, কি একটা শান্তি পাবো। এই যে আপনি এসছেন না, আপনার এবার মন টানবেই, মা আপনাকে এখানে আনবেই, সে কিভাবে আনবে আপনি জানবেন না, এইরকম। তো এখানে এসে ওই শান্তিপূর্ণর জন্য প্রতি বছর ওই নিরামিষ খাওয়াটা হয়। আর আজকে আমাদের এই গ্রামটা শুদ্ধ, মানে ওপার এপার, মানে পুরো গোবরডাঙ্গাটাই অরান্ধন, কেউ রান্না করবে না, উড়ান ধরাবে না। পূজার পরে সন্ধ্যাবেলায় যখন আপনারা ওই কারেন্টের আলো ধরাবে তখন রান্না বসাবে মায়েরা। ভোগটা ওই যে 12টায় চলে গেল। হ্যাঁ, এই যে সিজনটা চলে গেল, এই ভোগটা এরপরে 12:30 থেকে 1টার মধ্যে।
আর যাবেন কিভাবে? শিয়ালদা বনগাঁ স্টেশনে লোকাল ট্রেন ধরে গোবরডাঙ্গা স্টেশন থেকে টোটো বা অটো করে কিশোর সঙ্গে নেমে বাঁদিকের রাস্তায় খানিকটা গেলেই দর্শন মিলবে মন্দিরের। প্রতিদিন সকাল, দুপুর ও সন্ধ্যায় চলে মায়ের আরাধনা। পুজো শেষে প্রসাদ মিলবে মায়ের।